সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন সেই আঙ্গুর বাগান দেখার জন্য দর্শনা রাঙ্গিয়ান পোতা যে গ্রাম আছে, এই গ্রামে আসছি, মোকাররম ভাইয়ের সেই আঙ্গুর বাগানে। এখানে দেখলাম, যাওয়ার আগে একটা জিনিস খেয়াল করলাম যে আসলে আমরা বাংলাদেশি যারা আছি প্রায় অনেকেই অসচেতন, কারণ রাস্তার দুই পাশে যে গাছগুলা দেখছেন এইটা সেই পার্থেনিয়াম গাছ, বিষাক্ত গাছ। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই রাস্তার পাশে এই গাছগুলা দেখলে গাছগুলাতে কখনো হাত দিবেন না বা গাছটাতে কখনো স্পর্শ করবেন না, আপনার শরীরে যেন না ঠেকে। কারণ এটা হচ্ছে অ্যালার্জি জম, অ্যালার্জি না, চরম চুলকানি এবং খুব বিষাক্ত গাছ এটা। এটা সেই আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এটা হচ্ছে মেক্সিকান গাছ, একটা মাদক গাছ। এটা মেক্সিকোতে এটা মাদক হিসেবে ব্যবহার করা হয়। আর যেহেতু মাদক হিসেবে ব্যবহার করা হয়, পাখি বা মানুষের মাধ্যমে বাংলাদেশের অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। যদি আপনারা কখনো এই গাছটাকে ধ্বংস করার সুযোগ থাকে আপনাদের, তাহলে অবশ্যই ধ্বংস করবেন। আর রাষ্ট্রীয় ব্যবস্থা যদি এটা ধ্বংস করা হয় সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এইটা একসময় অনেক বিপদের কারণ হিসেবে দাঁড়াবে। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে।